আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হলো, একটি ছাদ ঢালাই চলাকালীন সময় একজন ইঞ্জিনিয়ার অথবা মালিক হিসাবে আপনি কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং গুরুত্ব সহকারে দেখতে হবে তা আমি আপনাদের মাঝে শেয়ার করব। বিশেষ করে ছাদ ঢালাইয়ের দিন প্রথমত আপনি কনক্রিটের রেশিওগুলো সঠিকভাবে মিক্স করা হচ্ছে কিনা, অর্থাৎ কনক্রিটগুলো সঠিকভাবে মিক্সার করা হচ্ছে কিনা সেই বিষয়টি আপনাকে দেখতে হবে। তার সাথে কনক্রিটের যে পরিমাণ পানি ব্যবহার করার কথা সে পরিমাণ পানি ব্যবহার করা হচ্ছে কিনা। বিশেষ করে আপনি যখন ছাদের উপরে কনক্রিট দিচ্ছেন সে সময় ছাদের লেভেলিংগুলো সঠিক রয়েছে কিনা এবং ইলেকট্রিক যে পাইপ আছে তার মধ্যে কনক্রিট রাখার কারণে তার কোনো প্রবলেম হচ্ছে কিনা, মিস্ত্রিগণ সঠিকভাবে চলাফেরা না করার কারণে আপনার যে ব্লকগুলো রয়েছে তা সরে যাচ্ছে কিনা এবং কাজ চলাকালীন সময় যখন কাস্টিং করা হবে তখন সঠিকভাবে ভাইব্রেশন করা হচ্ছে কিনা, যখন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কনক্রিট ঢালাই দেওয়া হবে তখন জয়েন্টগুলোতে সিমেন্টের ঘোলা ইউজ করা হচ্ছে কিনা এবং বি আকারে ভেঙে দেওয়া হচ্ছে কিনা, এবং আপনার ছাদে যে ফ্যানের হুকগুলো ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক কাজে সে ফ্যানের হুকগুলো সঠিক স্থানে রয়েছে কিনা। তার সাথে আপনি যখন কনক্রিট ঢালাই দিচ্ছেন তখন ছাদের টপ লেভেলটি একই লেভেলে আছে কিনা এটি বারবার আপনাকে খেয়াল রাখতে হবে। যে পাশে পানির স্লোপ দিয়েছেন যেন পানিটি সেদিকেই যায়, এদিকে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে যেন ছাদের টোটাল স্লোপ এবং লেভেল সঠিকভাবে করা হয়ে থাকে।